গণ অভ্যুত্থান সৃষ্টি করে তারেককে দেশে আনার নীল নকশা ফাঁস। কোটা আন্দোলনের উপর ভর করে দেশে একটি গণ অভ্যুত্থান সৃষ্টির পরিকল্পনা করেছিল বিএনপি এবং জামায়াত। সেই পরিকল্পনার অংশ হিসেবেই সারা দেশে কোটা আন্দোলনকে উস্কে দেওয়া, তাদের অর্থায়ন এবং কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত করেছিল ছাত্র শিবির এবং ছাত্রদল। তাদের মূল লক্ষ্য ছিল কোটা আন্দোলনের উপর ভর করে দেশে একটি গণ অভ্যুত্থানের পরিস্থিতি সৃষ্টি করা। এই পরিস্থিতি এমন হবে যে সবকিছু সরকারের নিয়ন্ত্রণের বাইরে যাবে এবং এরকম একটি পরিস্থিতিতে লন্ডন থেকে পলাতক তারেক জিয়া দেশে আসবেন। গত দুই দিন ধরে বিভিন্ন প্ল্যাটফর্মে তারেক জিয়া দেশে আসার বার্তা দিচ্ছেন। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির বিভিন্ন পেজ থেকে ছড়ানো হচ্ছে লিডার আসছেন শিরোনামে একটি প্ল্যাকার্ড, যাতে ইঙ্গিত করা হচ্ছে তারেক জিয়া শীঘ্রই দেশে আসবেন। তবে বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা স্বীকার করেছেন, তারেক জিয়া তাদেরকে বলেছেন দেশের পরিস্থিতি অবনতি হচ্ছে এবং তিনি দেশে আসছেন। বিএনপির একজন নেতা জানিয়েছেন, বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। এই বিষয়টি অবহিত করার সঙ্গে সঙ্গে তারেক জিয়া তাকে বলেছেন, শীঘ্রই আমি দেশে আসছি। গতকাল রাতে ডিবির পক্ষ থেকে বিএনপির কার্যালয়ে অভিযান পরিচালনা করা হয় এবং সেখান থেকে অস্ত্রসহ নানা সরঞ্জাম উদ্ধার করা হয়। গত কয়েকদিন ধরেই কোটা সংস্কার আন্দোলন অন্যদিকে মোড় নিয়েছে। বিশেষ করে রোববার চোদ্দই জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করে ছাত্রদল এবং ছাত্র শিবির কোটা আন্দোলনকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টায় আপাত দৃষ্টিতে সফল হয়েছে। তারা শিক্ষার্থীদেরকে ভুল এবং বিভ্রান্তিকর তথ্য দিয়ে উত্তেজিত করতে পেরেছে। প্রধানমন্ত্রী তার বক্তব্যে কোথাও বলেননি কোটা সংস্কার আন্দোলনকারীরা রাজাকার। প্রধানমন্ত্রী বলেছেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতি আর রাজাকারের নাতিপুতি যদি সমান যোগ্যতা সম্পন্ন হয়, তাহলে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাই চাকরি পাবে, রাজাকারের নাতিপুতিরা নয়। এই বক্তব্যকে লন্ডনে পলাতক তারেক জিয়া সম্পূর্ণ বিকৃতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে এবং শিক্ষার্থীদের উত্তেজিত করেছে। আর এর ফলে পুরো আন্দোলনটি একটি রাজনৈতিক আবরণ নিয়েছে। এটি ছিল তারেক জিয়ার মূল পরিকল্পনা। গত মঙ্গলবার ষোলোই জুলাই সারা দেশে যা ঘটেছিল সেই ধারাবাহিকতায় বুধবার ও বৃহস্পতিবারও একই ধরনের পরিস্থিতি সৃষ্টি করার পরিকল্পনা ছিল, যাতে সবকিছু সরকারের নিয়ন্ত্রণের বাইরে যায়। শিক্ষার্থীরা সবাই রাজপথে নামবে এবং এ নিয়ে বিএনপির একটি মাস্টার প্ল্যানও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে এসেছে।
যাতে দেখা যায় বুধবার এবং বৃহস্পতিবার পুরো দেশ অচল করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছিল বিএনপি এবং সেই পরিকল্পনায় কোটা সংস্কার আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের সংযুক্ত করা হয়েছিল। এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তাদের প্রত্যেককে প্রলুব্ধ করে এবং বিভ্রান্ত করে আন্দোলন যেন কিছুতেই না থামানো হয় সেজন্য চেষ্টা অব্যাহত রাখা হয়েছিল।